দিল্লিতে জানো তো পুজোর মেন ভাইবসটাই শুরু হয় ষষ্ঠী থেকে, তাই পঞ্চমীর দিন রাতেই ভাবলাম একটু স্কিন কেয়ার করে নিই। মমসকোয়ের ভিটামিন সি ফেস ওয়াশটা দিয়ে প্রথমে মুখটা ভালো করে ধুয়ে নিলাম। তারপরে কেমিস্টের এই 3% AHA যে স্ক্রাবারটা, এটা দিয়ে ফেসটাকে ভালো করে স্ক্রাব করে নেবো। এটা জানো তো এত ভালো, মুখটাকে একদম পরিষ্কার করে দেয়। মুখটা ভালো করে পুছে নিয়ে এই যে ব্ল্যাক হেডস রিমুভারের যে ইনস্ট্রুমেন্টটা আছে, এটা দিয়ে বেশ ভালো করে ব্ল্যাক হেডসটাকে রিমুভ করে নেবো। আমার স্কিনটা যেহেতু খুব অয়েলি, তাই মমসকোর একটা ন্যাচারাল ক্লে মাস্ক আছে, এটা ভালো করে মুখে লাগিয়ে নেবো। এটা না ফেসে অয়েলটা কন্ট্রোল করতে খুব সাহায্য করে। শুকিয়ে গেলে পরে রাগার যে ডিট্যান মাস্কটা আছে ওইটা লাগিয়ে নেবো। এত ভালো ট্যান পরিষ্কার করে এটা। আর আমি দেখেছি এটা কিন্তু পার্লারেও প্রফেশনালি ইউজ করা হয়। চুলে ন্যানোপ্লাস্টিয়া করাতে গিয়ে এতটা সময় চলে গেছে যে আর যে ফেসিয়াল বা ডিট্যান পার্লার থেকে করিয়ে আসবো তার আর সময় হয়, তাই বাড়িতেই এই ডিট্যান মাস্কটা লাগিয়ে নিলাম। এটা ওই আমি 40 মিনিট মতো রেখেছিলাম, আর ওই যে ক্লে মাস্কটা ওইটাকে আমি 20 মিনিট মতো রেখেছিলাম। ভালো করে মুখটা ধুয়ে নিলাম। এরপরে নর্মাল যে স্কিন কেয়ার করি সেটাই আমি এই মমসকোয়ের টোনারটা ইউজ করি, সেটা ইউজ করে নিলাম। আমি এই মমসকোয়েরই সিরামটাও ইউজ করি, সেটাও মুখে ভালো করে মেখে নিলাম। তবে আজকে না আমি নাইট ক্রিম লাগাবো না। এই দেখো জুডিও থেকে ভিটামিন সি গ্লোয়ের একটা শিট মাস্ক আমি প্রায় 2 ঘন্টা মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওটাই বার করে মুখে লাগিয়ে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা এটা মুখে লাগাতে ভীষণ ভালো লাগে। তবে আমি না শিট মাস্ক ওভারনাইট মুখে লাগিয়ে নিয়ে রাতের বেলাতেই শুয়ে পড়ি। সকালবেলাতে ঘুম থেকে উঠে মুখটা এত সুন্দর সফট হয়ে যায়, হাইড্রেটেড লাগে, তোমাদের কি বলবো। আর এই দেখো ভোরবেলা ঘুম থেকে উঠে তোমাদেরকে দেখাচ্ছি যে মুখটা কেমন লাগছে। সকালে ঘুম থেকে ওঠার পর মুখটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়ে আমি বাড়িতেই একটা রাইস ওয়াটার টোনার বানিয়েছি, সেইটা স্প্রে করে লাগিয়ে নেব। আর তারপরে বাড়িতেই আমি একটা রাইস ক্রিম বানিয়েছি, একটা জেল টাইপের, সেইটা মুখে ভালো করে লাগিয়ে নিলেই ব্যাস আমার স্কিন কেয়ার কিন্তু কমপ্লিট। পার্লারে না গিয়েও বাড়িতে বসেও কত সুন্দরভাবে দেখো স্কিনটা চকচকে করে ফেললাম।